হ্যালো তাকান।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে স্টার্ট করেছি। তো সন্ধ্যার দিকে আমরা একটু শপিং করতে বের হয়েছিলাম। তো এখানে কিছু কাপড় দেখানো হচ্ছে। তো ফাইনালি শপিং করা শেষ, তারপর এখন আমরা বাসায় এসেছি। সাথে কিছু বাজার সদাইও আজকে করা হয়েছে। তো এই যে দেখেন, অনেক কিছুই আমরা কিনে নিয়ে এসেছি, কারণ যেহেতু শবে বরাত আর দু তিন দিন পরই, সেই জন্য। তো এখানে আমি শবে বরাতের কিন্তু প্রিপারেশন অলরেডি নেওয়া স্টার্ট করে দিয়েছি। তো বিকালের দিকে বুটের ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটার মধ্যে আমি দুধ দিয়ে তারপর লং, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে তারপর এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি।
দেখো কি হালুয়া হয়।
সামান্য একটু লবণও দিয়ে নিয়েছি। আর এদিকে আয়েশা সবগুলো রেডি করে মানে সাজিয়ে নিচ্ছে আর কি একটা জায়গায়। আর বুটের ডালটা কিন্তু এখানে প্রায় দেড় কেজির মতো আছে। আজকে আমি আপনাদের সঙ্গে বুটের ডালের রেসিপি প্লাস সুজির একটা রেসিপি শেয়ার করব। বুটের ডালটাকে তো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এখানে তিন প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, প্রায় এক লিটারের মতো আর কি। দিয়ে এটাকে ভিজিয়ে রেখে তারপর নেক্সট প্রসেস আমি স্টার্ট করে দিচ্ছি। তো কড়াইয়ে প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি।
লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। আমি হালুয়া রান্নাটা সম্পূর্ণ সিদ্ধ করে নিয়েছি। তারপর বাকি
এরপর এখানে আমি কিছু বাদাম, তারপর কিশমিশ এগুলোকে ভেজে নিয়েছি। তো তারপর এখন আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। তো যেহেতু এখানে প্রায় দেড় কেজি সুজি আছে, তাই আমি এখানে দেড় কেজি চিনি দিব আর কি। পাশাপাশি কিন্তু আমি বুটের ডালটাকেও দেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি সবটুকুন চিনি দেইনি। তো প্রথমে আমি অর্ধেকটা চিনি দিয়ে এখানে ক্যারামেল করে নিচ্ছি। প্রায় এখানে এক কেজি চিনি আমি ক্যারামেল করে নিয়েছি। তারপর এখানে আমি যখন ক্যারামেলের একটা ব্রাউন কালার এসে পড়েছে, তো এখানে আমি এক লিটার মিল্ক দিয়ে নিয়েছি। তো আজকে যে আমি হালুয়াগুলো করছি এগুলো কিন্তু আমাদের জন্য না।
ওহো।
চিনির ক্যারামেলটা কিন্তু পানি দেওয়ার পর কিছুটা দলা পেকেছিল, তো এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে নিয়েছি, যেহেতু এখানে সুজি অনেকটুকুন তাই। তো এরপর আমি এখন মিক্স করা স্টার্ট করেছি। এটার মধ্যে আমি যে সুজিটা মিক্স করে রেখেছিলাম পানি দিয়ে সেটা দিয়ে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি এবং আয়েশাকে বলেছি এখানে কিছু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিতে। তো এই যে দেখেন বাকি অর্ধেকটুকুন চিনিটা কিন্তু আমি এখন এখানে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার বুটের ডালটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে আর কি সিদ্ধ, তো সেটাকেও এখন ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর এখন হলো খেলা, এখন হলো গিয়ে অনেকক্ষণ যাবত এটাকে মিক্স করতে হবে। তো অনেকক্ষণ যাবত মিক্স করেছি দুই বোন মিলে, কারণ একা আমার হাতে সম্ভব না এতগুলো সুজির হালুয়া করা। কড়াইটা কিন্তু অনেক বড়, আর আপনারা তো কোয়ান্টিটিটা বুঝতেই পারছেন, এখানে প্রায় দেড় কেজি সুজির হালুয়া আলহামদুলিল্লাহ। তো এই হালুয়াগুলো কিন্তু আমাদের ঘরের জন্য করছি না, আমি একটা অন্য বিশেষ কাজে হালুয়াগুলো মানে তৈরি করছি আর কি। তো ইনশাল্লাহ এরপরের দিনে কিন্তু আমি ঘরের জন্য হালুয়া তৈরি করব। এখন হলো হালুয়াগুলো সেট করে নেওয়ার পালা। তো সেজন্য আমি মানে তিনটা প্লেট নিয়ে নিয়েছি বড়। তারপর এখানে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিয়েছি। তারপর এখন আমি প্লেটে সেট করে নিচ্ছি। হালুয়াটাতে কিন্তু আমি তেল দিয়েছিও আবার ঘিও দিয়েছি। ঘিটা দিয়েছি একদম শেষ পর্যায়ে যাতে করে স্মেলটা ভালো আসে। তো এরপর আয়েশা বাদাম কুচি করছে, আমরা কিন্তু সবাই মিলেই প্লেটগুলো রেডি করেছি। এখানে প্রায় তিন প্লেট হালুয়া হয়েছে আলহামদুলিল্লাহ সুজির। তো এখন আমি এগুলোকে ডেকোরেশন করে নিচ্ছি আর কি। গরম গরম অবস্থাতেই কিন্তু আমি হালুয়াটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তো দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আর এরপরই আমি এখন বুটের ডালের হালুয়াটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আয়েশাকে দিয়েছি সব কিছু ব্লেন্ড করতে, আর আমি এখন আমাদের জন্য পুরি বানাচ্ছি। আমরা মধ্যে একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। তো এরপর আমরা আমাদের কাজে আবার ব্যাক করেছি। তো বুটের ডালটা তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে।
বুটের ডালের জন্য আমি এখানে অনেকটুকুন তেল দিয়ে নিয়েছি কড়াইয়ে, প্রায় হাফ লিটারের মতো। পরে আমি আরও তেল ইউজ করেছি। তো এরপর আমি এখানে বাদামগুলো ভেজে নিয়েছি। তারপর এখন আমি বুটের ডালটা এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে এটাকে মিক্স করতে করতে প্রায় আমার দশ থেকে পনেরো মিনিট লেগে গিয়েছে। ভালো করে বুটের ডালটাকে ভুনে নিয়ে এরপর আমি এখানে প্রায় দেড় কেজি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যখন গলে একদম ডালটা একদম পানি পানি হয়ে গিয়েছিল, পরে আবার শুকিয়েও গিয়েছে। তারপর এখানে আমি প্রায় হাফ কেজি থেকে একটু কম হবে গুঁড়া দুধ দিয়েছি এবং পরিমাণ মতো ঘি দিয়েছি। দিয়ে মিক্স করে নিয়ে তারপর কিছু বাদাম কুচি দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। তো দুই বোন মিলিয়ে কিন্তু এটাকে মিক্স করতে হয়েছে, কারণ বুটের ডাল, সুজির হালুয়া এগুলো কিন্তু মানে হালুয়াগুলো একটু কষ্ট হয় মিক্স করতে, আর যেহেতু অনেকগুলো কোয়ান্টিটি তাই আমার একটু কষ্টই হচ্ছিল মিক্স করতে, সেজন্য দুই বোন একসাথে মিক্স করেছি। তারপর এটাকে আমি অ্যাজ ইউজুয়াল ডেকোরেশন করে নিচ্ছি। তো উপরে কিছুটা গুঁড়া দুধ ছিটিয়ে তারপর বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো এই যে দেখেন আমার গরম গরম অবস্থায় কিন্তু আমি হালুয়াটা কেটে দেখিয়ে ফেলেছি। তারপর এগুলো আমি ক্লিন ফিল্ম দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দিব আর কি। তো এটা একটা বিশেষ কাজে আমি মানে তৈরি করেছি। আর এরপর আমি সেহেরি রান্না করছি আমাদের জন্য। ঘরে যা যা আছে সব কিছু দিয়ে আমরা আমাদের সেহেরিটা আলহামদুলিল্লাহ করে নিচ্ছি। যেহেতু শাবান মাসে রোজা রাখার একটা আলাদাই ফজিলত আছে এবং আমরা রোজাটা রাখি আর কি। আর দেখেন আমি মানে খাওয়া দাওয়া শেষে মানে লেবুর পানিটা খেয়েছি, এরপর কিছু মেডিসিনও খেয়ে নিচ্ছি। তারপর আমরা ঘুমিয়ে যাব ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।